অন করেছে।
হ্যাঁ, তো আজকে এনার জন্মদিন, তো আমরা সব সেলিব্রেশন করছি। ঘরটা সব সাজানো হয়ে গেছে। এই দেখো টেবিলটা ফুল সাজিয়েছি, বেলুন, এনার রিয়াকশনটা দেখুন।
করে
সত্যি বলতে আমি জানতাম না যে ও এরমভাবে আমাকে সারপ্রাইজ দেবে।
আর এই সবচেয়ে ভালো ছিল। তুই কি করবি মামাকে?
তো আমার আজকে বার্থডে ছিল, আমি অফিস থেকে ফিরতেই ও দেখি ঘর ফর সাজিয়ে বেলুন ফেলুন কিনে একদম পুরোপুরি আমাকে সারপ্রাইজ দিয়েছে, আর আমি খুব খুশি হয়েছি।
এ বাবা, মামা আসলে তুমি মামাকে কি করবে বলছিলে? আচ্ছা, খই খেতে হবে না, তুমি বলো মামা আসলে কি করবে বলছিলে আমাকে?
এরকম বার্থডে মানে প্রথম মোটামুটি ও সব কিছু আয়োজন করেছে, সকাল থেকে নিজের হাতেই সব করেছে, বেলুন ফোলানো থেকে লাইট লাগানো থেকে সব কিছু নিজে করেছে।
এই যে এখান দিয়ে দুটো দিয়ে দে।
আমি আসার মানে ঘরে ঢোকার মুহূর্তেই ও মানে আমাকে সারপ্রাইজটা দিয়েছে, আমার খুব ভালো লাগলো। তো অলরেডি দেখছো মানে সব গান বাচ্চাদের কটা বলেছিল, যেহেতু অতটা মানে হুট করে এটা ও ঠিক করেছে যে এরকম কিছু একটা করবো, তো আগে থেকে ঠিক করা হয়নি, তাই বাচ্চাদের কজনকে বলেছিল। কেক ফেক সব নিজে জোগাড় করে, নিজে পয়সা জোগাড় করে সব কিছু নিজেই রেডি করেছে। আমি জানতামই না এর বিষয়। আমি ঘরে পৌঁছে গিয়ে তখন দেখলাম হুট করে যে এরকম আমাকে সারপ্রাইজ দিল, আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে পুরোটা দেখো, স্কিপ না করে। চলো আমিও এদের সাথে এনজয় করি আর দেখি আরও কী কী সারপ্রাইজ লুকানো আছে। ভিডিওটা দেখো।
তুই যুগ যুগ জিও মেরা লাল সিগারেটে বারুদ ভরা লালায় ভরা কেন্দ্র প্লিজ।
দেখতেই পাবি,
বল, আমরা তো দেখি, তোর থেকে বেশি আমরা দেখি, বুঝলি?
ছাড়লেই দেখে নেবো। তুই কি দেখিস?
তোর থেকে বেশি আমি দেখি, সবার ফার্স্ট দেখি।
আমরা দেখি।
নাও নাও,
একটা যে কোনো তুই ফাটা, আমি ফাটাবো না। যদি ঠিক টাইমে না ফাটাতে পারি তখন উঠে গিয়ে
আরে আগে মোমবাতি, আগে মোমবাতি, মোমবাতি লেবাও, মোমবাতি লেবাও, মোমবাতি লেবাও।
না, যেটা জিনিস শোন,
Happy birthday to you, happy birthday, happy birthday. থাক থাক, লিবাতে হবে না, এই লিবাবি না, না, আরে ভিডিও তো আসছে না মুখ।
অক্ষয় সব কিছুতে বেশি কেন?
হ্যাঁ ঠিক আছে।
এমন চড়াবো। আয় নেবো নেবো, কেন নেওয়াচ্ছে না? নেবো নেবো। এই অভিজিৎদার মোবাইল দেখা দেখি।
হ্যালো,
ফ্ল্যাশটা যা, ফ্ল্যাশটা যেটা কর।
পোকা লাগে না। হ্যাঁ।
ওরা ঘড়িতে এই করেছে,
ঘড়ি ঘড়ি দেখো না, ওয়ালপেপার ঘড়ি। এ মা, আয় তুই সরে আয়। ও দাঁড়িয়ে আছে। দেখতেই পাবে, এটা আমার বৌদি ভাবছে এটা আমার
তোর কি বৌদি রে এটা? এটা শুধু বৌদির, বকিস না। যদি তোকে না চাইতো তাহলে। দেখাও দেখা।
কেটে কাজ পাইনি।
ওই ওই কাটো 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 কাটো। এই রে, দেখে দেখো
ওর হাতটা বেঁকে গেছে। পাপাকে খাইয়ে দাও, পাপাকে
বাবাকে খাই দাও, এটা দাও আমাকে, নাও ধরো, যাও যাও।
খাইয়ে দিবে, একটু মাখিয়েও দিয়ে আসবি। খাওয়াবি আবার মাখাবিও।
মাম্মি ফ্ল্যাশটা অফ করো।
কেমন লাগলো?
এটা আর এটা এটা বৌদি।
Disconnected.
আমার তোলে না।
হুম, নোংরা।
কে খাচ্ছে না? ও খাচ্ছে না?
এই দেখ আমার পুলিশের কাছে যাবে বাবা।
ছবি তুলে নিচ্ছি আমি, আমি তুলে নি তুলে নিচ্ছি, পুলিশের কাছে যাবো, পুলিশের কাছে যাবো।
বলো খাচ্ছি আমি, বলো আমি খাচ্ছি তো।
সবাই বাচ্চারা খুব এনজয় করেছে আর আমারও খুব ভালো লাগলো। পায়েসটা মা করেছে আর বিরিয়ানিটাও ও নিজে করেছে, সব কিছু বলছি তো সব নিজের হাতে করেছে, আমি জানতামই না। তো পায়েসটা তো খুব ভালো লেগেছিলো, বিরিয়ানিটাও খুব ভালো লাগলো। চলো আমরা খেয়ে নিই। আর সবাই বাচ্চারাও খাওয়া হয়ে গেছে, সবাই এনজয় করে বাড়ি চলে গেছে। লাস্ট রাত হয়ে গেছে, তো আমরা এই মুহূর্তে লাস্ট খেতে বসে গেছি, আমি খেয়ে নিই।
কেমন আছে বললাম, বানিয়ে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করতে ভুলো না। Tata, bye bye.